ਓ ਗੁੱਡ, ਸ਼ਾਬਾਸ਼ ਓਏ, ਸ਼ਾਬਾਸ਼, ਸ਼ਾਬਾਸ਼, ਸ਼ਾਬਾਸ਼। ਓ ਗੁੱਡ, ਸ਼ਾਬਾਸ਼ ਓਏ। ਓ ਗੁੱਡ, ਆ ਲੱਗਿਆ ਫਿੱਟ ਹੋਇਆ, ਬਿਲਕੁਲ ਇੱਥੇ ਮਾਰ, ਇੱਥੇ, ਬਿਲਕੁਲ ਡਨ ਆ, ਇੱਥੇ ਮਾਰ, ਇੱਥੇ ਹੀ ਡਨ ਆ, ਇੱਥੇ ਮਾਰ, ਇੱਥੇ। 200 ਰਾਉਂਡ ਬਚਿਆ ਉਹਦੇ ਕੋਲੇ। 200। ਉਹ ਜੱਫੀ ਲਾਇਆ ਤੂੰ। ਸਪੋਰਟ ਪਰ ਫਾਇਰ, ਸਪੋਰਟ ਪਰ ਫਾਇਰ, ਸਪੋਰਟ ਪਰ ਫਾਇਰ, ਸਪੋਰਟ ਪਰ ਫਾਇਰ। ਫਾਇਰ ਤੁਹਾਡੀ ਮਾਂ ਦੀ ਲੰਨ ਓਏ। ਆ ਬਹੁਤ ਵਧੀਆ ਸਭ, ਬਹੁਤ ਵਧੀਆ, ਬਹੁਤ ਵਧੀਆ, ਡਨ ਆ, ਡਨ ਆ, ਬਿਲਕੁਲ ਡਨ ਆ। ਬਹੁਤ ਵਧੀਆ, ਸ਼ਾਬਾਸ਼, ਸ਼ਾਬਾਸ਼।
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। এ হলো আমাদের ভারতীয় সেনার শক্তি। অলরেডি পাকিস্তানের সাথে যুদ্ধ আমাদের শুরু হয়ে গেছে। পাকিস্তানকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে, আমাদের মোদিজি বলেছে। আজকে আমাদের হিন্দুদেরকে দেখে দেখে যেভাবে কাশ্মীরে মারা হয়েছে, আজকে আমাদের ভারতীয় হিন্দুদের হৃদয়ের মধ্যে কষ্ট, এবং এমনকি আমার আজকে 4 দিন ধরে ঘুম আসছে না ভালোভাবে, যে কিভাবে তাদেরকে মারা হয়েছে। তারা হলো একটা কাপুরুষের জাতি, তারা পিছন থেকে এসে মারবে, সামনে থেকে হিম্মত তো নেই। এ জিহাদিদের কোনো ধর্ম, অন্ধ ধর্ম নিয়ে তারা বেঁচে আছে। তারা হিন্দুদেরকে মারবে, হিন্দুরা হলো কাফের, তাদেরকে মারা হয়েছে, মারা হবে, কেননা তাদের ধর্মতে লেখা আছে। এজন্য তারা এই যে ব্রেন ওয়াশ করে যে জিহাদিগুলো বানাচ্ছে, জিহাদিদের যেভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, এই শিক্ষাগুলো কোথা থেকে পাচ্ছে? এই পাচ্ছে হলো এই মাদ্রাসা থেকে। আজকে আমাদের ভারতবর্ষে যত মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসা বন্ধ করতে হবে। যেরকম আমাদের হেমন্ত বিশ্বাস, সেই আসামের মুখ্যমন্ত্রী, উনি বন্ধ করেছে আসামের মধ্যে সব মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে এগুলো শিক্ষা পাচ্ছে। আজকে আমি এটাই বলবো যে ভারতীয় বাঙালি যারা হিন্দু রয়েছে, তোমরা জাগো, কেননা পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ। এই যে পাকিস্তানি পন্থী, পাকিস্তানি প্রেমী যে জিহাদিগুলো রয়েছে ভারতবর্ষের মধ্যে, এইগুলোকে কবে এই দেশ থেকে তাড়াবে, এই দেশ থেকে কখন তাড়াবে? এজন্য আমাদের ভারতীয় হিন্দুদেরকে বলছি, বাঙালি হিন্দুদেরকে বলছি, তোমরা সময় আছে এখনো, জেগে ওঠো। আজকে পাকিস্তানের প্রত্যেকটা ব্যক্তির হৃদয়ের মধ্যে ভারতের বিরোধিতা করছে। আজকে পাকিস্তানের শুধু সেনাবাহিনীরা আমাদের ভারতের সঙ্গে যুদ্ধ করছে না, ওখানকার যে লোকাল পাকিস্তানি যেই লোকগুলো রয়েছে, তারাও কিন্তু ভারত বিরোধিতা তারা পরিকল্পনা চলছে। আজকে আমাদের ভারত সেনা কত লড়বে? ভারত সেনা তো বর্ডারে লড়বে। আমাদের দেশের ভিতরে যে জিহাদি রয়েছে, আমাদের দেশের ভিতরে যেই পাকিস্তানি প্রেমী, পাকিস্তানি পন্থী রয়েছে, তাদেরকে দমন করার জন্য আমরা সাধারণ যারা হিন্দু রয়েছি, তাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজকে হিন্দুরা একত্রিত কবে হবে? আজকে পশ্চিমবাংলার যা অবস্থা হচ্ছে, আজকে কাশ্মীরে যা অবস্থা হচ্ছে এগুলো দেখে কি এখনো বুঝতে পারছে না যে জিহাদিদের কোনো ধর্ম নেই, আতঙ্কবাদীদের কোনো ধর্ম নেই? ধর্ম জিজ্ঞেস করে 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 তাদেরকে মারা হয়েছে, হিন্দু পরিচয় নিয়ে কলমা পড়ানো হয়েছে, তাদেরকে কলমা পড়তে বলছে, প্যান্ট খুলে খুলে চেক করা হয়েছে। তারপরে অন্ধ সেকুলার হিন্দুগুলো এখনো চুপ করে বসে আছে কেন? তাদেরকে সেকুলার হিন্দুগুলোকে পাকিস্তানে পাঠানো হোক। আর এই দেশে যে জিহাদি মুসলমানগুলো রয়েছে, এই রোহিঙ্গা মুসলমানগুলো রয়েছে, তাদেরকে পিছনে লাত্তি দিয়ে বাংলাদেশ আর পাকিস্তান পাঠানো হোক। কেননা আজকে আমরা যদি হিন্দুরা যদি একত্রিত না হতে পারি, হিন্দুরা যদি একত্রিত না হতে পারি, তাহলে আমাদের অস্তিত্ব একটা সময় হারিয়ে যাবে। আজকে 56টা জিহাদি মুসলমান কান্ট্রি রয়েছে। আজকে আমাদের হিন্দুস্তানে থেকে 100 কোটি জনসংখ্যা থাকতেও আমাদের এই দেশটাকে একটা হিন্দু রাষ্ট্র ঘোষিত করতে পারিনি এখন পর্যন্ত। এই কারণটা কি? আমাদের যে সেকুলারগিরি, আমাদের যে ভাইচারা, আমাদের যে আজকে এই যে মুসলমানের সঙ্গে প্রীতি, এই জন্য আজকে অবস্থা হচ্ছে। আজকে ওদের সঙ্গে প্রীতি করছে, ওরা আমাদের ঘরে এসে মারছে। আজকে যে দেখুন মুর্শিদাবাদের ঘটনা হয়েছে, কিন্তু তৃণমূলকেই ভোট দিত, তৃণমূলের ভোট দেওয়া সত্ত্বেও কিন্তু তাদেরকে জিহাদিরা, মুসলমান বাংলাদেশি, তারা এসে ওদেরকে কুপিয়ে মেরেছে। আজকে তোমরা কবে জাগবে? হাতে হাত না মিলিয়ে যদি আমরা না জাগি, তাহলে আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। এই জন্য পাকিস্তানকে তো মাটিতে মিশিয়ে দিবে দিবে, আমাদের ভারতে যেই জিহাদিগুলো রয়েছে তাদেরকে যদি দমন না করে, তাহলে এই পাকিস্তানের সাথে যুদ্ধ করে কোনো লাভ হবে না। আমাদের ভারতের মধ্যে ভারতের যে গাদ্দারগুলো রয়েছে, পাকিস্তান প্রেমী রয়েছে, তাদেরকে লাত্তি দিয়েই দেশ থেকে বের করতে হবে, না হলে এই দেশের হিন্দুরা কোনো শান্তি থাকতে পারবে না। তো ভালো থাকো সবাই, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবে।